পঞ্চাশ হাজার কোটি টাকার মালিক বানিয়ে দিব এক ঘন্টার ভিতরে আমার এই লাঠির হেডামে।
আপনি আমার আপনি যদি আপনি
আপনাদের বাবা মা বুড়া হয়ে গেলে যুদ্ধ সম্ভব বৃদ্ধাশ্রমে দিয়ে আসবেন, আর প্রতিদিন সকালবেলা আধা ঘন্টা করে বউয়ের হাত পাও টিপবেন। তাহলে আপনি মরার পরে মনকির নকির যখন আপনাকে জিজ্ঞেস করবে, শুধু সাহস করে বলবেন আমি বউয়ের হাত পাও টিপছি, বেহেশত তো আপনার জন্য খোলা, আপনি দৌড় দিয়া বেহেশতে চলে যাবেন। আর তাড়াতাড়ি বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসেন।
কিছু পারেন, আচ্ছা আপনি কি আমার বড় লোক বানাইতে পারবেন?
হুম,
আমার তো বড় লোক হওয়ার শখ।
হ্যাঁ পারবো। আমার এই লাঠির ভিতরে এত হ্যাডাম, এই লাঠির ভিতরে হ্যাডামে ভরপুর।
আয় হ্যাঁ আল্লাহ আল্লাহ,
আপনি কি বড় লোক হইতে চান?
লাঠির ভিতরে হেডামে ভরপুর। আমি অনেক টাকা, আপনি কি পারবেন?
আপনি কি বড় লোক হইতে চান?
পারেনটা কি? আপনার তো অনেক হেডাম আছে, যেমন কি পারবেন?
আমি অনেক কিছু পারি। আমি আপনাকে ইচ্ছা করলে এক ঘন্টার ভিতরে পঞ্চাশ হাজার কোটি টাকার মালিক বানায় দিতে পারি।
আয় হ্যাঁ আল্লাহ আল্লাহ,
প্রয়োজনে আমার ওই গাছের সাথে বানবেন, এই লোহার সাথে বানবেন, যদি এক ঘন্টার ভিতরে আপনাকে পঞ্চাশ হাজার কোটি টাকার মালিক বানায় জানাতে পারি, আমারে পিছায় মাইরা ফেলাইবেন। আমাকে টাকা পয়সা দিতে হবে না, শুধু আমাকে একটা জিনিস জোগাড় করে দিবেন। পারবেন?
আয় হ্যাঁ, কি জিনিস কি জিনিস বাবা, কি জিনিস দিতে ভাই? আমি যদি বড় লোক হয়ে যাই তাহলে তো কোনো ব্যাপার না, কোনো জিনিস দেওয়া কোনো ব্যাপার না।
আপনি পারবেন না, পারবেন না, পারবেন না।
আরে পারবো পারবো পারবো। আপনি আমার
পঞ্চাশ হাজার কোটি টাকার মালিক বানায় দিব এক ঘন্টার ভিতরে আমার এই লাঠির হেডামে।
আপনি যদি আপনি যদি পারেন, আমি পঞ্চাশ কোটি টাকার বিনিময়ে আমি আপনি যেটা চাইবেন সেটা আমি আপনার ব্যবস্থা করে দেবো।
আমার এক টাকাও আপনাকে দিতে হবে না, আমাকে শুধু দুইটা জিনিস জোগাড় করে দিবেন।
কি জোগাড় করে দেবো আপনাকে আমি?
গ্রাম দেশে পুকুর দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, পুকুর পুকুর,
পুকুরের ভিতরে ইচা মাছ থাকে, একটা লাল ইচা মাছ, একটা সাদা ইচা মাছ।
হ্যাঁ হ্যাঁ।
দুইটা ইচা মাছের সোনা জোগাড় করে দিবেন।
আয় হায় দর্শক শ্রোতা, এটা কেমনে করেন? ইসা মাছের সোনা আছে নাকি?
এই মেয়ে, ইচা মাছের সোনা জোগাড় করে দিতে পারবেন না, আবার এক ঘন্টার ভিতরে পঞ্চাশ হাজার কোটি টাকার মালিক হয়ে পাচ্ছেন। আপনাকে তো সাহস কম না? বিশ্বের ভিতরে আশি পার্সেন্ট লোক গাঁজা খায়।
কই আমি তো খাই না, এই যে আপনার লাগে দুজন খাই না, তা আমরা তো কোনো ধরনের ধূমপান করি না।
এই মেয়ে, ধূমপানের অপর নামই গাঁজা। বিড়ি সিগারেট বন্ধ করেন, তাহলে বোঝা যাবে।
সিদ্ধি খাই।
আমরা ছিদ্দি খাই না, আমরা গেঞ্জা খাই। গেঞ্জা, গেঞ্জা চিনেন?
ইফতার করে
ইল বাবা মতিঝিল। আমরা পাগলেরা গাঁজা খাই, আপনাকে দোষ। আর আপনারা রোজা রাইখা দৌড় দে বাথরুমে যে খাড়া খাড়া বিড়ি খান। হ্যাঁ, এডি এডি রোজা ভাঙ্গে না। আর আমরা পাগলেরা গাঁজা খাই, রোজা ভাঙ্গে না। দেখছেন আপনি গাঁজা খাইতে? গাঁজার যোগ্যতা সম্বন্ধে জানা আছে আপনার? বাংলাদেশের বিধানে আছে বিড়ি আর মুড়ি, এই দুইটা খাইলে রোজা ভাঙ্গে না। জেল কোর্টের ভিতরে যায় দেখেন, বিড়ি আর মুড়ি খাইলে রোজা ভাঙ্গে না।
কে কইছে আপনার এই কথা? এইসব যে ফতুয়া দিতেছেন আপনি, এগুলো কি ঠিক বলেন? হ্যাঁ, এই যে ফতুয়া দিতেছেন, কবে গেছেন জেলে আপনি?
ওই মেয়ে, আমি জেলখানায় যাই দেখে আইছি। এর আগে আমি জেলখানায় গেছিলাম। আমি ওই এক মসজিদে যাইয়া ভুল করে আমার এক ভাইয়ের জুতা খালি পায়ে থাকি, আমার মনে করে আমি পায়ে দিয়ে লইয়া আয়া পড়ছি। বেড়ারা আমার পিছন দায়া ঘাড় বাড়াইয়া ধইরা আমার যে উত্তম মাধ্যম কিছু দিল, ভাগ্য ভালো আমার বউর এই খবর জানে না, যদি জানতো আমার আট দশটা বউ আমার থুইয়া পলাই যেত গা।
মানে আপনি যে রাস্তাঘাটে কেনুগুতা খান, এই যে ভন্ডামি করতে যায়, এই তো? হ্যাঁ,
আমি মাঝে মাঝে কেন গুতা খাই না, পাবলিক আমার একটু সম্মানের সাথে আর কি একটু আদর্শ করে। আমার ভাই বেড়াদের বউ আর একজনের লগে যাইব গা, আমি হেডাম বাবা বাচ্চা থাকতে এটা কি হয় নাকি? আমার ভাই বেড়াদের সম্পদ দেখা রাখার দায়িত্ব আমার। আমার ভাই বেড়াদের কাজে গেছে, কর্মে গেছে, চিল্লায় গেছে, সব কামাইতে গেছে, ভালো কাজ করতে গেছে, ঘরে জুয়ান বউ রাইখা গেছে, ইসা মাছের মতো ছটফট করে, ওইটার মধ্যে কুত্তায় মুখ দিব আমি হেডাম বাবা থাকতে, এটা কি হয়? আমারই তো ভাই বেড়াদার, আমার একটা দায়িত্ব আছে না?
ভাই বেড়াদার বড় দায়িত্ব আছে। যারা যে প্রবাসে থাকে আপনার ভাই বেড়াদার রেগুলার কি করবেন?
এগুলো ওই যে তিন মাস পর পর পোলাপান বানায় রাখি।
তিন মাসে কি পোলাপান হয়?
এখন বর্তমান ডিজিটাল যুগ, এখন তিন মাস লাগে না, এখন তিন মাসে দুই তিন দিন আগেই পোলান হয়ে যায়, কারণ ওই যে বাইরেতে বাকি দিলে ইচ্ছে।
তিন মাসে পোলাপান হয় কেমনে? আয় হায় আল্লাহ আল্লাহ, কোন কি?
প্রেম করছে তিন মাস, পেট বাজাইছে তিন মাস, আর আমনের কাছে লই আইছে তিন মাস, তাহলে কয় মাস? নয় মাস। আর ধাক্কা ধাক্কি করতে করতে গেছে গে এক মাস, তাহলে টোটালে তিন মাস এই পোলা নয়। আর এই পোলা পানি ব্রয়লার মুরগির মতো ধাপ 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 করে বড় হয়ে যায়। আর যেটা অরিজিনাল পোলা পান এটি কিন্তু সহজে বড় হয় না, কারণ এগুলি আল্লাহর দান।